খেলাধুলা সংক্রান্ত যে জটিলতা আছে, যে সমস্যাগুলো আছে, এগুলো আমি সমাধান করব, অবশ্যই করব। তোমাদের জার্সি লাগবে, বল লাগবে, যা যা লাগে খেলার সামগ্রী সব কিছু দিব, কিন্তু আমাকে কথা দিতে হবে যে খেলতে হবে এবং মাদক থেকে দূরে থাকতে হবে। তোমরা জাগ্রত হলে শুধু ব্যক্তি তোমরা জাগ্রত হচ্ছ না, জাগ্রত হচ্ছে এই সমাজ। এই সমাজের মানুষকে যদি তোমাদের নামে চিনে, সারা বাংলাদেশ যদি তোমাদেরকে চিনে, তোমাদের নামে যদি এই গোসাইরহাট থানাকে চিনে, সেটা হবে আমাদের জন্য সফলতা। আমি চাই যে তোমাদের নামে, আমাদের নামে পুরো বাংলাদেশ তোমাদেরকে খুব শ্রদ্ধার সাথে নিবে, খুব সম্মানের সাথে নিবে, তোমাদেরকে স্নেহ করবে, তোমাদেরকে উৎসাহ দিবে, শুধুমাত্র তোমাদের কর্মকাণ্ডে। তোমরা এই খেলাটাকে ধরে রাখবা, যাতে করে মানে আমরা পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি যে আমরা গোসাইরহাটের সন্তান। আর তোমাদের সার্বিক সহযোগিতায় আমি বরাবরের মতো থাকবো। আমি থাকবো মানে থাকবো। আমি কি উপার্জন করি না করি সেটা পরের বিষয়, কিন্তু আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি সবসময় থাকবো। কথা দিতে হবে, খেলাধুলার পাশাপাশি কিন্তু পড়াশোনা করতে হবে। পড়াশোনার কোনো বিকল্প নেই, কারণ তুমি খেলাধুলা করে অনেক দূর যেতে পারবা, এটা সত্য। পড়াশোনা না করলে কিন্তু খেলাধুলাকে যে ভালোভাবে এগিয়ে নিতে হবে সেটা কিন্তু বুঝবা না। তোমাদের জন্য শুভকামনা থাকলো। আমি চাই আমাদের গোসাইরহাটকে সারা বাংলাদেশ চিনবে এই খেলার মাধ্যমে। ভালো থাকো।